হ্যালো গাইজ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। ভাত শামীম, তাকে অনেকেই ট্রল করে এই নামে ডাকেন। তিনি দারুণ কামব্যাক করলেন বাংলাদেশ ক্রিকেটে। শামীম হোসেন পাটোয়ারী চব্বিশ বছর বয়সী বামহাতি ব্যাটসম্যান। তার রোলটা কিন্তু অলরাউন্ডার। তিনি রাইট আর্ম অফ ব্রেক করেন। শামীম পাটোয়ারী একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার। কী জন্য চ্যাম্পিয়ন ক্রিকেটার বললাম, তার কারণ হচ্ছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জয়ী দলের একজন সদস্য। তার জাতীয় দলে দুই ফরম্যাটে অভিষেক হয়েছে, ওয়ানডে এবং টি-টোয়েন্টি ক্রিকেটে। টি-টোয়েন্টি ক্রিকেটে দারুণ কামব্যাক। ওয়েস্ট ইন্ডিজের সাথে কামব্যাক করলেন শামীম হোসেন পাটোয়ারী। তার ইনিংসগুলো কামব্যাক করলেন। তিনি যে লেভেলের ব্যাটসম্যান, তার যে ব্যাট সুইং দুর্দান্ত। তিনি দুইশোর উপরে স্ট্রাইক রেটে টি-টোয়েন্টি ক্রিকেটে রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ফিনিশার রোলের ভূমিকায় নেমেছিলেন তিন টি-টোয়েন্টি ম্যাচেই। তিনি শেষ ম্যাচে রান আউটের শিকার হন। তার আগের দুই ম্যাচে দুইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন। তিনি বাংলাদেশের জার্সি গায়ে এই পর্যন্ত বাইশটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন, তিনশো আঠারো রান করেছেন। তার সর্বোচ্চ এক পঞ্চাশ, বাইশ এভারেজে একশো পঁচিশ দশমিক ছয় নয় তার স্ট্রাইক রেট। তার রিসেন্ট ফর্মও খুবই দুর্দান্ত। ওয়েস্ট ইন্ডিজের বাইরে যদি আমরা ডোমেস্টিক ক্রিকেট ধরি, তাহলে চট্টগ্রামের হয়ে তিনি চুরাশি রানের ইনিংস খেলেন ফার্স্ট ক্লাস ক্রিকেটে। টি-টোয়েন্টি ম্যাচ ডেবু হয়েছিল জিম্বাবুয়ের সাথে। সেই ম্যাচে ভালো ফিনিশিং দিয়ে বাংলাদেশ দলকে জিতিয়েছিল। তার ব্যাটিং স্টাইলের পরিবর্তন হয়েছে, তিনি আরও দাঁড়ালো হয়েছেন, আরও মারকুটে হয়েছেন। যদি তার ফর্মটা ধরে রাখতে পারেন, বাংলাদেশ একটা দুর্দান্ত ফিনিশার পেতে যাচ্ছে। দুইশোর উপর স্ট্রাইক রেটে তিনি প্রতি ম্যাচ হয়তো রান করবেন না। তার যে ব্যাটিং ইন্টেন্ট, তার ব্যাটিং অ্যাপ্রোচ মারমার কাট কাট, খুব অ্যাগ্রেসিভ খেলেন এখন শামীম পাটোয়ারী। আশা করছি শামীম পাটোয়ারী এই ফর্মটা তিনি ধরে রাখতে পারবেন এবং টি-টোয়েন্টি ওয়ানডে ক্রিকেটে দারুণ এক ফিনিশার হবেন। তাকে এত তাড়াতাড়ি টেস্ট ক্রিকেটে সুযোগ না দিয়ে ওয়ানডে এবং টি-টোয়েন্টি ফরম্যাটে কন্টিনিউ করা উচিত, কারণ আমাদের বাংলাদেশের টেন্ডেন্সিতে আমরা এক ফরম্যাট দেখে আরেক ফরম্যাট বিবেচনা করি। এই জিনিসটা না করতে পারলে তিনি হয়তো তার ফর্মটা ধরে রাখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।